আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনুল কারীমের 104 নম্বর সূরা, সূরা আল হুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বলছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস এমন প্রত্যেক ওই সমস্ত মানুষের জন্য যারা মানুষের অগোচরে পিছনে, মানুষ যখন থাকে না তখন তাদের পিছনে অপবাদ রটায়, আবার মানুষের সামনাসামনি যখন হয় তখন এই সমস্ত মানুষকে তারা অপমানিত করে, লাঞ্ছিত করে। আল্লাহ রাব্বুল আলামিন এই একটি আয়াতের ভিতরে দুই শ্রেণীর মানুষের কথা বলছেন। এক শ্রেণী হচ্ছে যারা মানুষের পিছনে অপবাদ রটায়, মানুষ যখন থাকে না তাদের অনুপস্থিতিতে তাদের নামে অনেক খারাপ কথাগুলো রটায়। আর দুই নাম্বার হচ্ছে যারা মানুষের সামনাসামনি আসলে ক্ষমতার দম্ভে, টাকার দম্ভে তার নিজেরকে অনেক বড় মনে করে অন্য মানুষকে অপমানিত করে, অপদস্থ করে, লাঞ্ছিত করে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষের কথা বলছেন যে এদের জন্য ধ্বংস অনিবার্য। দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, এবং ওই সমস্ত ব্যক্তিদের জন্য ধ্বংস অনিবার্য যে সমস্ত ব্যক্তিরা সম্পদ কুক্ষিগত করে এবং শুধু কুক্ষিগত করে এক জায়গায় করে রাখে না, এইটা ওই সম্পদের লালসায় বারবার ওইগুলো গুনে গুনে দেখে কত টাকা তারা এটা করলো, এটা করার উদ্দেশ্য কি, তারা কেন করে এটা। ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, তারা মনে করে যে এই সম্পদ তাদেরকে অমরত্ব দেবে, চিরদিন তাদেরকে এখানে রাখবে। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কখনো না, লায়ুমবাদান্না ফিল হুতামা, সে সময়টা খুব শীঘ্রই আসছে যারা হুতামা নামক আগুনের গর্তে, জাহান্নামের গর্তে তারা এখানে নিক্ষিপ্ত হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করছেন, হে রাসূল, আপনি কি জানেন যে এই হুতামা কি? এই যে তিনটি অপরাধের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা মানুষের পিছনে অপবাদ রটায়, দুই নম্বর হচ্ছে যারা মানুষকে সামনাসামনি অপমানিত অপদস্থ করে, তিন নম্বর হলো যারা সম্পদকে কুক্ষিগত করে রাখে, নিজের কাছে জমিয়ে রেখে এই সম্পদের কে নিজের মনে আনন্দ উপভোগ করার জন্য বারবার গণনা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এরা খুব শীঘ্রই জাহান্নামে নিক্ষিপ্ত হবে, যে জাহান্নামে সেটা হচ্ছে হুতামা নামক জাহান্নাম, আগুনের গর্ত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন যে এই হুতামা কি? সে উত্তর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাজার 6 নম্বর আয়াতে দিয়ে দিচ্ছেন, নারুল্লাহিল মুকাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি কঠিন একটা অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নারুল্লাহিল মুকাদা, এই হুতামা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জ্বালানো আগুন, আল্লাহর নিজের জ্বালানো আগুন।
সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জাহান্নামের অসংখ্য বর্ণনা দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং যে জাহান্নামের আগুন জ্বালাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের স্বয়ং জ্বালানো যে আগুন, সে আগুন হচ্ছে হুতামা নামক জাহান্নামের আগুন। নারুল্লাহিল মুকাদা, আল্লাহ রাব্বুল আলামিনের জ্বালানো আগুন। সে আগুনের তীব্রতা, সে আগুনের শাস্তির অবস্থা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতগুলোতে সে বর্ণনাও দিচ্ছেন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহ রাব্বুল আলামিনের যে আগুন, এই হুতামা নামক জাহান্নামের আগুন, এটা তার অন্তঃস্থল পর্যন্ত ভেদ করবে। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয় তা তাদেরকে পরিবেষ্টনকারী হবে, ফি আমাদিম মুমাদ্দাদা, সুউচ্চ থামের সাথে তারা বাঁধা থাকবে বা আটকানো থাকবে। এমনভাবে এই আগুন তাদেরকে রাখবে, এই গর্তের আগুন, হুতামা নামক এই জাহান্নামের আগুন চারিপাশ থেকে বেষ্টনী দিয়ে উপরে ঢাকনার সাথে আটকানো অবস্থায় তাদেরকে এমনভাবে জাহান্নামের এই আগুন কষ্ট দেবে, তারা আগুনের লেলিহান তাপে যখন বিক্ষিপ্ত হয়ে উড়ে যেতে চাইবে, তখন তারা ওই দেয়ালের সাথে, চারিপাশের বেষ্টনীর সাথে ধাক্কা খেয়ে আবার আগুনে এসে পড়বে, উপরের ছাউনির সাথে, উপরের থামের সাথে, উপরে যে বেশ সুউচ্চ থামের সাথে তাদেরকে আটকানো থাকবে, এতে ধাক্কা খেয়ে তারা আবার ওই আগুন এসে পড়বে। আগুন থেকে বের হওয়ার সুযোগ তারা কোনোভাবেই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা হুমাজার এই যে তিনটি অপরাধের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই তিনটি অপরাধ থেকে রব্বুল আলামিন আমাদের সকলকে মুক্ত হয়ে চলার তৌফিক আমাদের দান করুন। আমরা যেন অন্যের অগোচরে তাকে কোনো অপবাদ না দেই, সামনাসামনি মানুষকে কোনোভাবে অপমানিত অপদস্থ না করি, আর সম্পদ এইভাবে কুক্ষিগত করে, সম্পদ অন্যায়ভাবে এইভাবে জমা করে রেখে বারবার এই সম্পদগুলো যেন গণনা না করি। আল্লাহ আমাদেরকে এই অপরাধগুলো থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।